বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন মানুষ তার প্রয়োজনে কত বড় এবং অবিশ্বাস্য জিনিস তৈরি করতে পারে? বিশেষ করে যখন কথা আসে সামরিক শক্তির, তখন ইঞ্জিনিয়ারিং এবং প্রযুক্তির সীমা প্রায় আকাশ ছুঁয়ে ফেলে। আজ আমরা এমন পাঁচটি অবিশ্বাস্য সামরিক যানের কথা বলবো, যেগুলোর আকার, ক্ষমতা এবং ডিজাইন আপনাকে অবাক করে দেবে। এগুলো শুধু যানবাহন নয়, এগুলো এক একটা চলন্ত দানব, এক একটা ইঞ্জিনিয়ারিং বিস্ময়। তো আর দেরি কেন? সিট বেল্ট বেঁধে নিন, কারণ আমরা এমন এক সফরে বেরোচ্ছি যেখানে মাটি, জল এবং আকাশ সব জায়গাতেই রাজত্ব করে এই বিশাল যন্ত্রদানবরা। চলুন শুরু করা যাক। নম্বর 5, M104 Wolverine. আমাদের তালিকার 5 নম্বরে যে যানটি রয়েছে, সেটি প্রথম দেখায় আপনার একটি সাধারণ ট্যাঙ্ক বলে মনে হতে পারে, কিন্তু এর আসল কাজ যুদ্ধ করা নয়, বরং যুদ্ধকে সম্ভব করে তোলা। এর নাম M104 Wolverine heavy assault bridge. ভাবুন তো, একটি বিশাল সেনাবাহিনী এগিয়ে চলেছে, কিন্তু হঠাৎ সামনে এসে পড়ল একটি গভীর নদী বা খাদ। কি হবে এখন? এখানেই হিরোর মতো এন্ট্রি নেয় উলভেরিন। এটি কোনো সাধারণ ট্যাঙ্ক নয়, এটি একটি চলন্ত সেতু। এর উপরে ভাঁজ করে রাখা থাকে ২৬ মিটার বা প্রায় ৮৫ ফুট লম্বা একটি সেতু, যা এটি মাত্র ৫ মিনিটেরও কম সময়ে যে কোনো বাধা নদীর উপর স্থাপন করে দিতে পারে। সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, এই সেতুটি ৭০ টন পর্যন্ত ওজন বহন করতে পারে। অর্থাৎ একটি সম্পূর্ণ লোডেড M1 Abrams ট্যাঙ্কের মতো ভারী যানও এর উপর দিয়ে অনায়াসে পার হয়ে যেতে পারে। নম্বর 4, নেভি LCAC। আচ্ছা, এমন কোনো যানের কথা কি ভাবতে পারেন যা আদতে নৌকাও নয়, আবার জাহাজও নয়, কিন্তু জলের উপর দিয়ে বাতাসের গতিতে ছুটে চলে? আমাদের তালিকার 4 নম্বরে আছে এমনই এক অদ্ভুত যান, নেভি LCAC বা ল্যান্ডিং ক্রাফট এয়ার কুশন। দেখতে অনেকটা বিশাল এক এয়ার হকি পাকের মতো, তাই না? এই যানটি জলের উপর ভাসে না, বরং এর নিচে থাকা শক্তিশালী ফ্যান দিয়ে তৈরি হওয়া বাতাসের কুশানের উপর ভর করে চলে। এর ফলে এটি ঘণ্টায় ৭০ কিলোমিটারেরও বেশি গতিতে ছুটতে পারে। এর আসল পাগলামিটা কি জানেন? এটি শুধু গভীর জলেই চলে না, এটি সৈকত, বরফ, কাদা, এমনকি জলাভূমির উপর দিয়েও সরাসরি উঠে যেতে পারে। যেখানে সাধারণ নৌকা বা ল্যান্ডিং ক্রাফট পৌঁছাতে পারে না, সেখানে LCAC গর্জন করতে করতে পৌঁছে যায়। এটি একসাথে ৭৫ টন পর্যন্ত সরঞ্জাম, অর্থাৎ একটি M1 Abrams tank, একাধিক সামরিক যান এবং কয়েক ডজন সৈন্যকে জাহাজ থেকে সোজা যুদ্ধক্ষেত্রে পৌঁছে দিতে পারে।
Number 3, Bell Boeing V-22 Osprey. আমাদের তালিকার 3 নম্বরে থাকা যানটি দেখলে আপনার মনে একটাই প্রশ্ন আসবে, এটা কি হেলিকপ্টার নাকি প্লেন? উত্তর হল, এটা দুটোই। এর নাম বেল বোয়িং V-22 Osprey, আর এটি সামরিক এভিয়েশনের এক সত্যিকারের বিপ্লব। এর সবচেয়ে অবিশ্বাস্য বৈশিষ্ট্য হল এর টিল্ট রোটার টেকনোলজি। এর ডানার দুই প্রান্তে দুটি বিশাল প্রপেলার বা রোটার রয়েছে। টেক অফের সময় এই রোটারগুলো হেলিকপ্টারের মতো ওপরের দিকে মুখ করে থাকে, যার ফলে অসপ্রে যে কোনো জায়গা থেকে সোজা আকাশে উঠতে পারে। কিন্তু আসল জাদুটা হয় আকাশে ওঠার পর। মাঝ আকাশে রোটারগুলো ধীরে ধীরে ঘুরে সামনের দিকে চলে আসে এবং এটি একটি দ্রুতগতির টার্বো প্রপ প্লেনে পরিণত হয়। এর ফলে এটি হেলিকপ্টারের চেয়ে দ্বিগুণ গতিতে এবং অনেক বেশি দূরত্বে উঠতে পারে। এই যানটি একদিকে যেমন যুদ্ধজাহাজের ছোট ডেক বা দুর্গম পাহাড়ি এলাকায় ল্যান্ড করতে পারে, তেমনি ঘণ্টায় 500 কিলোমিটারের বেশি গতিতে 24 জন সৈন্য বা 9000 কেজি কার্গো নিয়ে শত শত মাইল দূরে পৌঁছে যেতে পারে। গতি, ক্ষমতা এবং নমনীয়তার এই মিশ্রণ V-22 অসপ্রেকে এক কথায় অনন্য করে তুলেছে। এটি যেন ভবিষ্যতের কোনো যান, যা বর্তমানেই আমাদের চোখের সামনে।
Number 2, the Caspian Sea Monster. এবার আমরা এমন এক যানের কথা বলবো যা কোনো সায়েন্স ফিকশন সিনেমার প্লট নয়, বরং শীতল যুদ্ধের বা কোল্ড ওয়ারের সময়কার এক বাস্তব এবং ভয়ঙ্কর সৃষ্টি। এর আনুষ্ঠানিক নাম ছিল লান ক্লাস একক্রানোপ্ল্যান, কিন্তু আমেরিকান গোয়েন্দারা এর বিশাল আকার আর অদ্ভুত আকৃতি দেখে এর নাম দিয়েছিল the Caspian sea monster. এটি কোনো বিমান ছিল না, আবার কোনো জাহাজও ছিল না। এটি ছিল একটি গ্রাউন্ড এফেক্ট ভেহিকল। এর বিশাল ডানাগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছিল যে এটি জলের মাত্র কয়েক মিটার উপর দিয়ে উড়ে যেত। বাতাসের একটি কুশান তৈরি করে এটি চলত, যার ফলে জলের ঘর্ষণ প্রায় থাকত না। এর আকার ছিল অবিশ্বাস্য, লম্বায় প্রায় 300 ফুট আর ওজন ছিল প্রায় 550 টন। এটি ঘণ্টায় 500 কিলোমিটার গতিতে ছুটতে পারত আর ডিজাইন করা হয়েছিল পারমাণবিক মিসাইল বহন করার জন্য। ভাবুন একবার, রাডারের নিচে থাকা, সমুদ্রের ওপর দিয়ে প্রায় উড়ে চলা এই দানবীয় যানটি যদি পারমাণবিক বোমা নিয়ে আপনার দেশের দিকে এগিয়ে আসত। 1966 সালে যখন আমেরিকান স্যাটেলাইট প্রথম এর ছবি তোলে, তখন বিশেষজ্ঞরা হতবাক হয়ে গিয়েছিলেন। তারা বুঝতেই পারছিলেন না যে এটা আসলে কি। যদিও সোভিয়েত ইউনিয়নের পতনের পর এই প্রজেক্টটি বন্ধ হয়ে যায়, কিন্তু caspian sea monster আজও ইঞ্জিনিয়ারিংয়ের ইতিহাসে এক বিস্ময়কর এবং ভীতিকর কিংবদন্তি।
Number 1, Gerald R. Ford class aircraft carrier. এবং অবশেষে আমাদের তালিকার 1 নম্বরে রয়েছে এমন এক যান যার সামনে বাকি সব কিছুকে ছোট মনে হবে। এটি শুধু একটি যান নয়, এটি একটি ভাসমান শহর, একটি এয়ারবেস এবং এক দেশের শক্তির প্রতীক। আমি কথা বলছি আমেরিকার নতুন প্রজন্মের aircraft carrier the Gerald R. Ford ক্লাসের বিষয়। এটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ। এটি লম্বায় 337 মিটার বা প্রায় 1100 ফুট, যা তিনটি ফুটবল মাঠের চেয়েও লম্বা। এর ওজন 1 লক্ষ টনেরও বেশি এবং এতে প্রায় 4,500-এরও বেশি নাবিক ও পাইলট একসাথে থাকতে পারে। কিন্তু এর আকারই সবকিছু নয়, এর প্রযুক্তি একে আরও বেশি ইনসেন করে তুলেছে। এতে ট্রেডিশনাল স্টিম ক্যাটাপল্টের বদলে ব্যবহার করা হয়েছে ইলেকট্রোম্যাগনেটিক এয়ারক্রাফট লঞ্চ সিস্টেম বা ইম্যালস। এটি চুম্বকের শক্তি ব্যবহার করে যুদ্ধবিমানকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে 0 থেকে 250 কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে পৌঁছে দেয়। এটি শুধু দ্রুতই নয়, অনেক বেশি মসৃণ। এই দানবকে শক্তি যোগানোর জন্য রয়েছে দুটি নিউক্লিয়ার রিয়্যাক্টর, যা একবার জ্বালানি ভরলে প্রায় 25 বছর পর্যন্ত চলতে পারে। এই জাহাজটি 75টিরও বেশি সর্বাধুনিক যুদ্ধবিমান, হেলিকপ্টার এবং ড্রোন বহন করতে পারে। এটি বিশ্বের যে কোনো প্রান্তে আমেরিকার সামরিক শক্তি পৌঁছে দেওয়ার ক্ষমতা রাখে। এটি শুধু একটি যুদ্ধজাহাজ নয়, এটি সাগরের বুকে ভাসমান এক সার্বভৌম এলাকা। তো বন্ধুরা, এই ছিল বিশ্বের সবচেয়ে বড় এবং অবিশ্বাস্য পাঁচটি সামরিক যান। উলভারিনের সেতু তৈরি করার ক্ষমতা থেকে শুরু করে ফোর্ড ক্লাস ক্যারিয়ারের ভাসমান শহরের মতো বিশালতা পর্যন্ত এই যানগুলো মানুষের বুদ্ধি এবং ইঞ্জিনিয়ারিংয়ের চূড়ান্ত নিদর্শন। এই পাঁচটি যানের মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? M104 Wolverine, Navy LCAC, V-22 Osprey, Caspian Sea Monster নাকি জেরাল্ড আর ফোর্ড ক্যারিয়ার? অবশ্যই নিচে কমেন্ট করে আমাদের জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও রোমাঞ্চকর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনার পছন্দের কোনো বিষয় নিয়ে যদি ভিডিও দেখতে চান, সেটাও আমাদের জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয়ের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।